একজন পুরুষ যদি শিক্ষিত হয় সে কেবল নিজেই এই শিক্ষিত হয় একজন নারী যদি শিক্ষিত হয় গোটা পরিবারটা শিক্ষিত হয় ঠিক না বেঠি ইসলামে নারী শিক্ষার গুরুত্ব অনেক বেশি আমরা নারী শিক্ষার গুরুত্ব তো রাখিই নি আমরা নারীকে অল্প বয়সে রেখে তাকে বিয়ে দেওয়ার চেষ্টা করেছি কিন্তু না মা খবরদার এটা করবেন না আমার স্কুলে দু সালের কথা বলছি দু সালে একটা মেয়ে ক্লাস সিক্সে পড়তো সিক্সে দেখতে একটু সুন্দরী গায়ের আমরা একটা সাদা মুখের কাটিংটা ভালো সিক্সে পড়তে পড়ে তার বাপ বিয়ে দিয়ে দিয়েছে সিক্সের মেয়ে আচ্ছা আপনারা বলুন তো দেখি একটা মেয়ে যদি ক্লাস সিক্সে পড়ে তার বয়স কত হতে পারে খুব বারো থেকে তেরো বছর ওকে যদি বিয়ে দিল ওর বাপ ওর পেটে যদি একটা বাচ্চা আসে ওর জীবনটাও ঝুঁকি বাচ্চার জীবনটাও ঝুঁকি ঠিক না বেঠিক ওর বাচ্চা হচ্ছে প্রিমেচুয়ের এই কমন সেন্সটা কেন আমাদের গেল না মাথা থেকে এই কেন এই বাল্য বিবাহটা এখন রেখেছে এটাকে একটু পরিবর্তন করুন আপনার মেয়ের তো বিয়ে হবেই অল্প বয়সে মেয়েকে বিয়ে দিতে যাবেন না আঠারো প্লাস বিয়ে দেবেন আঠারো আগে বিয়ে দেবেন না সরকারি আইনে ধরা পড়বেন বাস্তব বলছি আরও ধরা পড়া মানে একটা মানসম্মান বিয়ে বাড়িতে না হয়েছে বউ বউ এরকম হয়েছে এগুলো করবেন না অল্প বয়স মেয়েকে বিয়ে দেবেন না ছেলেকে লেখাপড়া শেখান এবং করবি হওয়ার চেষ্টা করুন অনেকে ধারণা পায় লেখাপড়া করে চাকরি পাবি বাবা চাকরি পাওয়ার জন্য লেখাপড়া শেখে সিট কটা আছে পশ্চিমবাংলায় পশ্চিমবাংলায় সিট কটা আছে প্রতি বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করছে কত গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে কত ছেলে মাস্টার ডিগ্রি কমপ্লিট করছে কত ছেলে সকলেই চাকরি করবে না এ ধারণা ভুল সুশিক্ষায় শিক্ষিত হয়ে বিভিন্ন দিকে এসে সমাজটাকে পরিবর্তন করবে আজকে আমরা শিক্ষিত মানুষের অশিক্ষিত মতো কাজ করি এটাই হলো সব থেকে বড় দুঃখের বিষয় অশিক্ষিতর মতো কাজ করি বাচ্চা ছেলের মতো কাজ করে বসে থাকি খবরদার নয় শিক্ষিত লোক ওকে বলে না নামের পাশে ডিগ্রি থাকলে ও ডিগ্রির কোনো দাম নেই যদি ডিগ্রি যদি অ্যাপ্লাই না করা হয় অনুরোধ করে বলে যাচ্ছি এই কথাগুলো একটু মাথায় রাখুন আল্লাহ পাক বলছেন আল কুদ্দুস আমি হলাম পবিত্র আল আজিজ আমি হলাম পরাক্রম আল হাকিম প্রজ্ঞাময় শুধু তাই না আমি আল্লাহ বললাম বিচারক তুইও বিচার করিস আমিও বিচার করিস তোর বিচারটা হলো পক্ষপাতিত্ব বিচার আর আমার বিচারটা হলো চুলচেরা বিচার মনে রাখবেন এক ঘন্টা ন্যায় বিচার করা এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছর এবাদতের সমতুল্য আপনি ন্যায় বিচার করতে শিখুন ন্যায় বিচারটা শুধু কোটে করবেন কেন আপনি আপনার বাড়িতে ন্যায় বিচার করতে শিখুন আপনার মায়ের সঙ্গে ন্যায় বিচার করুন বাপের সঙ্গে ন্যায় বিচার করুন স্ত্রীর সঙ্গে ন্যায় বিচার করুন বোনের সঙ্গে ন্যায় বিচার করুন ভাইয়ের সঙ্গে ন্যায় বিচার করুন ছেলেমেয়ের সঙ্গে ন্যায় বিচার করুন দেখবেন তবেই আপনি হবেন একদম সত্যিকারের বিচারক আপনি বাড়িটাই ন্যায় বিচার করতে পারেননি আর অপরে গিয়ে বাইরে গিয়ে বিচার করবেন ও বিচারের কোনো দাম হবে না মনে রাখবেন অ্যাকর্ডিং টু ইসলামিক ল এই কেতাবটি হলো অ্যাকর্ডিং টু ইসলামিক ল নট অনলি অ্যাকর্ডিং টু ইন্ডিয়ান ল বাস্তবটাই বলছে আপনাদেরকে কোরআন হলো এমন এক আইনের কেতাব এইটাকে একটু মূল্যায়ন করুন এরপর আল্লাহ পাক বলছেন হুয়াল্লাযী বা'আছা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম আনাই আয়াতি ঘিম ওয় আলী মোহমিতা ববন কিকমামো মবুল পি বালি মবি ওই আল্লাহর গুন গান গাইবে যে আল্লাহ কি করেছে উম্মীদের ভিতর থেকে একজন রসুল প্রেরণ করেছে সেই রসুল তোমাদেরকে কি করেছে পবিত্র করেছে কোরআনের শিক্ষা দিয়েছে তেলাওয়াত করে শুনিয়েছে আর জ্ঞান বিজ্ঞানের শিক্ষা দিয়েছে কেন তোমরা সব পূর্বে চিরে গোমরা মূর্খতার মধ্যে পড়েছিল যাইলি অজ্ঞতার মধ্যে পড়েছিলেন আল্লাহ পাক বলছেন ইয়া রাসূল শুধু এদের জন্য আসেনি ওয়া আখরিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম ওয়া হুয়া আল আযীযুন হাকীম এ রাসূল শুধু এদের জন্য আসেনি আর অন্যদের জন্য এসেছে যারা এখনো পর্যন্ত এদের সঙ্গে সাক্ষাৎ করেনি আল্লাহর কোরআন আরো বলছে এ করুন আল্লাহ পাক যাকে তাকে দেয় না যালিকা ফযলুল্লাহি ইয়ুতি এ দয়া করুন আল্লাহ যাকে তাকে দেয় না যাকে ইচ্ছা তাকে দান করেন আল্লাহ বলেন বড়ই করুণাময় الله بولتا مسال الذين هم من التوراة ثم لم يحملوها كمسال الحمار يحمل أصفارا بئس مسال القوم الذين كذبوا بآيات الله والله لا يهدي القوم الظالمين الله بولتا يهدي الجنة توراة كتاب دلام ورا توراة লকিন দ আমল করল না শুধু তাই না সুмма আল আমি আহমিলু ওয়া বহন করল না আমল করল না ওদের অবস্থা হলো ওই গাধার মতো যে বড় বড় বোঝা বইতে পারেন সব থেকে নিকৃষ্ট জাতি হলো তারা যারা আল্লাহর আয়াতকে মিথ্যা আরোপ করে আল্লাহ পা কোনোদিন অত্যাচারী قومকে হেদায়েত করেন না এরপরে আল্লাহ পাক বললেন ইহুদিরা এখনো বলে একটাই কথা শুনে নেয় ইহুদিরা আজো পর্যন্ত বলে আমরা হলাম জান্নাতি বাকি সব জাহান্নামী আল্লা পাকে এর উত্তরে নবীকে বললেন নবি তুমি বলো পুলিয়া আইন্দু ঘান্না দিনা হা দু জামতুম আন্না কোমা আউনিয়া উনিন্লা গেমিং দু নিন্না ফাতা মান্না ওলুমতা ইকুদুম সদিন নবি তুমি বলে দাও ইহুদিদের ওরে ইহুদিরা তোমরা যদি মনে করো আমরা আল্লাহর প্রিয় বান্দা আমরা আল্লাহর প্রিয় বান্দা তারে তোমরা একটা কাজ করো চলো তোমরা আমরা আল্লাহর কাছে মৃত্যু কামনা করব যদি সত্যবাদী তোমরা হয়ে থাকো আল্লাহ বললেন এই কথা বলার সাথে সাথে তোমরা কি বলবে জানো না

তুম তামালুন নবী তুমি বলে দাও মরণ থেকে তোমরা কোথায় পালাবে মরণ তোমাদের আচানা গিয়ে ধরবে তোমরা বুঝতেও পারবে না আর পৃথিবীতে যে কাজগুলো করেছো সে খবর আমি আল্লাহ তোমাদের দিয়ে দেব এরপরে আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহান্নাদিনা আমানু ইযানু দিআলিস সাফা মাইয়ুমিন জুমুহাতি ফসাহু ইনা যিকিরিন নাগি বাজারু বাইজ

خير من الله ومن التجاره والله خير الرازقين وإذا رأوا تجارة তারা যখন ব্যবসায়ীদের দেখলো আউ লাহুয়া নিন ফদ্দ ইনাই হাও এবং কোন খেলতে মাছা দেখলো ওই দিকে তারা ছুটে চলে গেল ও তারা কয় মানবি তোমাকে মেম্বারে একা দাঁড় করিয়ে রেখে গেল কলুমা ইন্দাল্লাহকে কয় রুদ মিন আল্লাহ হবি ও নবী তুমি বলে দাও আল্লাহর কাছে রয়েছে উত্তম খেলতে মাছা রিজিক ওয়াল্লাহু খায়রুর রাজিকিন আল্লাহ বলেন উত্তম রিজিক দাতা জোরে বলুন অনুরোধ করে আপনাদের বলি যাচ্ছি বাপ জীবনে কোনোদিন হারাম খাবার খাবেন না হারাম কাম করবেন না আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়িবাতি বাতিমার রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন 2 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন சூரার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলে দিন এনে হে ईमानदार বান্দাগণ কুলুবিন কুম আমার দেওয়া হালাল রিজিকগুলো তোমরা বখখন করো হারাম খাবারগুলো কখনোই খেতে যাবে না হালাল খাবার খেতে খেতে ওয়াসকুরু লিল্লাহ আমরা শুকর আদায় করতে থাকবে ওয়াসকুরুনিল্লাহিন ইন কুতুম ইয়াহুতাবুদুন আমার বাপেরা এতক্ষণ আপনাদের কাছে বিভিন্ন দিক থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কথা বলেছি আর নয় এবারে মোনাজাত হবে দোয়া হবে চোখ সকলে চলে আসেন দোয়া হবে তাবারুক দিতে শুরু করুন সকলে বিসমিল্লা সস্তুরা ফাতেহা শরীফ একবার তিনবার সুরে এখলাস কুলু আল্লাহ ভেজর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পাঠ করুন বাড়ির মা বোনেরা সকলে মোনাজাতে সামিল হবে হ্যাঁ বলছি এই তো এই তো মিনিট বাবা তাড়াতাড়ি দেন তাড়াতাড়ি তা আবার একটা দেন আর আপনারা পড়তে থাকুন পড়তে থাকুন পনেরোটা খতম ছেলেরা পড়েছে না মেয়েরা বাড়ির মেয়েরাই পড়েছে হ্যাঁ আমাদের অত সময় আছে আমরা লোকের গোঁজা পারবো না খতম পড়বো খুব দেখবেন মেয়ে ছেলে আমাদের কি কপাল দেখুন আপনার স্ত্রী আপনার মা আপনার বোন আপনার মেয়ে সংসারের সমস্ত কাজ আদায় করে আপনার বাম্মার নামে খতম পড়েছে এর থেকে বড় ধন্যবাদ কি দেবেন ওদেরকে ষোলোটা খতম হলো নাকি বাহ আলহামদুলিল্লা ষোলোবার কোরআন শরীফ তেলাবাদ করা হয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত বাবা এজন্য আপনাদেরকে বলি আপনারা কোরআন তেলাবাদ করবেন কোরআন মোতাবেক জীবনযাপন করুন রোজা রাখুন নামাজ পড়ুন নামাজ কারো তাহলে কুড়িটা হলো কুড়িটা খতম নামাজ কারোর জন্য মাপ নাই মায়েরা বোনেরা বাবাজিরা শুনে নিন নামাজ কারোর জন্য মাপ নাই রোজা কারোর জন্য মাপ নাই বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া এই মাপনে তো তাবারক দিচ্ছে তো হ্যাঁ একটু তা তাড়াতাড়ি দেন মোনাজাত হবে এখুনি আপনারা পড়তে থাকুন বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা শরীফ একবার الحمدালلہ শরীফ আচ্ছা الحمدালلہ সূরা তিনবার পড়েন থেকে ভালো হবে

মা বোনদের আটশো চেয়ার হয় না আরো চারশো হলে ভালো হয় বাবা তাবারুকটা দেন তাড়াতাড়ি দোয়া হবে যারা দান করেছেন করছেন করবেন তাদের জন্য দোয়া হবে যারা চলে গেছে সকলের জন্য দোয়া হবে বাপেরা সকলে মোনাজাতে যাতে সামিল হবেন আর কয়েক মিনিট

আলহামদুলিল্লাহ আসুন বাপেরা মোনাজাত হবে সকলে মোনাজাতে হন সকলে মোনাজাতে সামিল হন আপনারা পড়তে থাকুন এই আড়াই ঘন্টা কখন হয়ে গেছে বাপেরা এতক্ষণ আলোচনা করলাম ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবে আবেগের বশবতী হয়ে বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলতে গিয়ে স্থান কাল পাত্রভেদে হয়তো ভাষার ত্রুটি হতে পারে দয়া করে ক্ষমার নজরে দেখবেন ভালো থাকুন সুস্থ থাকুন হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মেরিয়ে চলুন একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ুন একে অপরকে ভালোবাসুন ভাতৃত্ব বজায় রাখুন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে চলার চেষ্টা করুন প্রত্যেক ধর্মের মানুষ তার কাছে প্রত্যেক ধর্মগ্রন্থ ধর্মস্থান সেই ধর্মের মানুষের কাছে অতি পবিত্র তাই একে অপরের কটুক্তি না করে একে অপরের পথে চলতে দিন আর নিজেদের মধ্যে ঝগড়া মারামারি ফেতনা ফাসাদ থেকে দূরে সরে থাকার চেষ্টা করুন আসুন আমরা মোনাজাত করব সকলে মোনাজাতে সামিল হবেন সকলে মোনাজাতে সামিল হবেন পেছনে হয়ে গেছে

আল্লাহ পড়ার মধ্যে সোনার মধ্যে যদি কোনো রকমের ত্রুটি হয়ে যায় গফার নামের রসিনা করে মাফ করে দিন সবাব দিয়ে থাকেন বাবা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত নবীন সিদ্দিকিন সোয়াদা সিন তবে ইন তবে তবে ইমাই মুস্তাকিদিন কুল মুসলিম ইনাল মুসলিমা মোমিন ইনাল মোমিনা ওজুদ্দিন আল মোহাম্মারকে সবাব পৌঁছায় দিন আল্লাহ চার মজহাবির ইমাম ইমাম আজম আবু হানিবা রহমাতুল্লাহ রে গে ইমাম শফি রহমাতুল্লাহ রে গে ইমাম আহমাদ বিন হাম্বাল রহমাতুল্লাহ রে ইমাম মালিক রহমাতুল্লাহ রে গে সকলের আর মোবারকের স্বভাব টুকু পৌঁছায় দিইনি আল্লাহ ইমাম বোখারি মুসলিম আবু দাবুদ হাসাই তিরিবিজি এবনে মাজা মুস্তদ রেখে হাকিম ভাই আকি দারে কুত্রিম ইমাম মালিক সুফিয়ান এবনে ওয়াইন আই আহ এবনে ওয়াইন মোবারক থেকে শুরু করে আল্লাহ তফসিরে জালালাইন জানারা জানার লিখেছেন জালাল উদ্দিন সৈয়দ ই মাহাল্লি থেকে শুরু করে সকলের আরো আমারকে সমাপ্তকে পৌঁছায় দিনে বড় আব্দুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহি গে খাজা মঈনউদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি গে বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি গে মুজদ্দাল পেশানি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি দিয়ে শুরু করে উদ্যতন পর্যন্ত হাজী এমদাদুল্লাহ মুয়াজের মাকি রহমাতুল্লাহ আলাইহি পর্যন্ত যত আউলিয়া کرامরা শুয়ে আছেন সকলের আর আম্মু বারকে সওয়াবটুকু পৌঁছায় দিনে সাইয়েদ আহমদ বেরেলভি রহমাতুল্লাহ দিয়ে শুরু করে আলা হযরত পর্যন্ত সকলের আর আম্মু বারকে সওয়াবটুকু পৌঁছায় দিনে ফুরফুরা পীর দাদা হুজুর পীর কেমন রহমা তুলার এই বড় হুজুর মেজে হুজুর সজ হুজুর নবা হুজুর চোর হুজুর হোসেন মুখানে দায় তুলার সুফি আব্দুল মমিন আল্লাহ রুকুলামী রহমা তুল্লা রি ঘে ফির গোরা চাদ আব্বাসী রহমা তুল্লা রি ঘে ওগো আল্লাহ দয়া ভাই আমাদের সামনে পিছনে ডাইনে বামে যত ওরি বান্দারা মাকুল মঞ্জুর বান্দারা শুয়ে আছেন সকলের আর ওয়ামোবার কি সবাবটুকু দিন আল্লাহ মোগরা হাটের জমিনে শুয়ে আছেন আব্দুল হক সাহেব আব্দুল হাফ সাহেব আব্দুল গপ্পা সাহেব আর ওয়ামোবার কি সবটুকু দিন আল্লাহ আমাদের সকলের আত আশাতিসা কেনা যারা চলে গেছেন সকলের আরো আমারকে সবটুকু পৌঁছে দিন আল্লাহ আমাদের বাপ মা ভাই বোন দাদা দাদি নানা নানি কালা মামা মামি শাশুড়ি ছেলে মেয়ে স্বামী স্ত্রী যারা হয়ে আছে সকলে করে দিন যারা হায়াতে আছেন হায়াতে আল্লাহ আমাদের সকলে ঋণ থেকে মুক্তি করে দিন কন্যাদায়কে দূর করে দিন সুপাত্র মিলিয়ে দিন চাষ রুজি রোজগার ব্যবসা বাণিজ্যের কাজ কারবারে বোরকু দান করুন হালালকে গ্রহণ করা হারামকে বর্জন করা তৌফিক দান করুন কাফেরদের মোকাবেলা ইসলামকে জয়ী করে দিন ভাই ভাইয়ের মোহাম্মদ স্বামী স্ত্রীর মহব্বত বাপ বেটার মহব্বত পাড়া প্রতিবেশীর মহব্বত ভক্তি শ্রদ্ধা সম্মান বজায় রাখার তৌফিক দান করুন আল্লাহ আমি অধম গণাগার আমার সঙ্গে কত আলেম হাফেজ আজি গাজি জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষেরা বাবাজিরা যুবক ভাইরা স্নেহের কচি কচি বাচ্চারা মা বোনেরা হাত তুলে চাল্লা যার হাতকে ভালো পাচ্ছেন তার হাতের অসিরা করে আমাদের দোয়াকে কবুল করে নিয়ে নি যে যা উদ্দেশ্য নিয়ে হাত তুলেছেন সকলের মনের কামনা বাসনা আল্লাহর কাছে চান আল্লাহ ঋণ মুক্ত সুদ মুক্ত সেনা মুক্ত শরেখ মুক্ত পাপ মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন আল্লাহ এই জলসার সভাপতি সেক্রেটারি কেশিয়ার কমিটি বক্তা শ্রোতা সকলকে আল্লাহ আপনি কবুল করে নিন হালাল মাল থেকে তাবার ওকে কবুল করে নিন মসজিদের সভাপতি সেক্রেটারি কেশিয়ার কমিটিদেরকে আল্লাহ কবুল করে নিন ইমাম মঞ্জের মুক্তাদি মুসল্লিশ সম্পর্ক বজায় রাখা তৌফিক দান করুন যারা দান করেছেন করছেন করবেন আল্লাহ সকলের দানকে কবুল করে নিয়ে তাদের বালা মুসিবত দূর করে দিন আল্লাহ প্রত্যেকের হালাল পেশাতে বরকত দান করুন আল্লাহ اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة اللهم وفقنا لا تحب من التي ترضاها ووفقنا لا اتباع حبيبك سيد المرسلين ووفقنا لا صيام شهر رمضان المبارك وصلاة التراويح مع تلاوة القرآن سبحان ربك رب العزة عما يصفون سلام على المرسلين والحمد لله رب العالمين وجعل ركلا من عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم وآخر دعوانا الحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين